প্রথমে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিচ্ছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর ডিমটা হচ্ছে ভেঙে ফাটিয়ে নেব, যে কোনো একটাই বলতে পারো। তারপর দেখো ভেঙে নিচ্ছি আমি ভালো করে। ই রে, হাতটাই লেগে গেল। তারপর আমি ভালো করে নাড়িয়ে নেবো, নাহলে এটা ডিমটা ভালো করে ভাজবে না। ওই যে, এই যে দেখে নিন, এবার নাড়িয়ে নিচ্ছি আমি আস্তে আস্তে করে, যাতে আবার বাইরে না পড়ে যায়, জিনিসটা ওয়েস্ট না হয়ে যায়। নাড়ানো হয়ে গেল। এবার আমি গ্যাসে তেল ঢেলে দেবো। কিছুক্ষণের জন্য ওয়েট করছি যাতে তেলটা গরম হয়ে যায়। গরম হয়ে গেছে, এবার আমি নাড়িয়ে নিয়েছি পুরো, যাতে পুরো প্যানটায় হচ্ছে তেলটা ছড়িয়ে যায়। এবার ঢেলে দিচ্ছি। আমি ঢাললাম না, আমার মা ঢাললো, যাতে আমার হাত না পুড়ে যায়। ঢালার পর কিছুক্ষণ ওয়েট করছি যাতে ডিমটা পিছন দিকটা হওয়ার পর ইজিলি উল্টে দিতে পারি। আমি না, আমার মা, সরি, আমি উল্টিয়েছি, ওই জন্য অনেকটা ভেঙে গেছে। ও কিছু হবে না, আজকের মতো।